নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি, হেলদি এবং টেস্টি। সকাল হোক আর রাত্রির দু টাইমই তোমরা এই রেসিপিটা, টিফিন রেসিপিটা ট্রাই করতে পারো। সকালের টিফিনে এবং রাত্রির ডিনারেও করতে পারো। দারুণ হেলদি কিন্তু, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এখানে দেখো অল্প কিছু আলু নিয়েছি, একটু কড়াইশুঁটি, অল্প একটু গাজর, খুব বেশি পরিমাণ নয়, একদম অল্প অল্প করেই কিন্তু নিয়েছি। কড়াইশুঁটিটা একটু বেশি নিয়েছি, আলুটা ওই একটা মতনই নিয়েছি, বেশি নয়। ভালো করে। আর গাজরটা খুব কম পরিমাণে নিয়েছি। এক কাপ জলে এইগুলোকে একটু অল্প লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এক কাপ জলই লাগবে, বেশি কিন্তু নয়। জলটা আমি শুকিয়ে নেবো এর মধ্যে, সেহেতু আমি বেশি জল দেবো না। আর এখানে মিক্সির বাটি নিয়েছি। মিক্সির বাটির মধ্যে আমি একটা বাটি মাপ করে এখানে নিয়ে নিচ্ছি ওটস। এক বাটি ওটস নিলাম, আবার রো দিচ্ছি ওটসটা। এ দেখো আধ বাটি মতো ওটস দিয়ে দিলাম, মানে দেড় বাটি ওটস দিলাম কিন্তু। পরে ওই বাটিরই আমি মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি মতন সুজি, ঠিক আছে? দেখো যে বাটিটায় ওটস নিয়েছি সেই বাটির মাপ করেই কিন্তু আমি সুজিটা নিয়ে নিলাম। সুজিটাও মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে জল দিচ্ছি। দেখো জলটাও কিন্তু ওই বাটির সাহায্যেই মেপে নিচ্ছি। দুই বাটি দিলাম, এই দেখো তিন বাটি দিলাম, আর দিলাম এই দেখো চার বাটি। চার বাটি জল দিয়ে দিলাম, মানে এক বাটি সুজি, দেড় বাটি ওটস আর চার বাটি জল, ঠিক আছে? পরিমাণটা বুঝে গেছো? এখানে দিয়ে দিলাম একটু লবণ। আর এবারে মিক্সিটা চালিয়ে একটা পেস্ট করে নেব। সুন্দর করে একটা ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি, একদম পাতলা পেস্ট তৈরি হবে। দেখো এই দেখো পেস্টটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে এখন রেখে দেবো পুরো পরিমাণটা ঢেলে। আর এইদিকে দেখো তার মধ্যে এখানে সেদ্ধ এইগুলো হয়ে গেছে, আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে গেছে। এরপরে আমি ওটাকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই গরম অবস্থায় দেখো আমি কাঁটা চামচ দিয়ে এইগুলোকে একটু কি করছি, ম্যাশ করে দিচ্ছি, মানে মেখে মেখে দিচ্ছি যতটা মাখা যায় অনেকটাই কিন্তু এই কাঁটা চামচ দিয়ে এই গরম অবস্থায় একদম তুললাম, মানে জলটা শুকিয়ে যাওয়ার পর তুলবে, তুলে গ্যাসটা বন্ধ করে কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নেবে, পুরো কিন্তু এটাকে মাখা মতন হয়ে যাবে, ঠিক আছে?
একটু ছোট ছোট টুকরো থাকবে, একটু মাখা থাকবে, ভালো লাগবে খেতে, মানে মুখে পড়বে। আর এখানে হলুদ, লাল, সবুজ ক্যাপসিকাম নিয়েছি আর একটু টমেটো নিয়েছি। এখানে আমি কড়াইতে খুব সামান্য দেখো এক চামচের চেয়েও কম তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু আদা দিলাম কুড়ে, এক চামচ মতন আদা দেখতেই পেলে। হালকা করে জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ক্যাপসিকামগুলো পরপর করে দিয়ে দেবো আর টমেটোটাও দিয়ে দেবো। ভালো করে একদম নাড়াচাড়া করে নেবো, ওই এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেবো। একটু গ্যাসটা একটু জোরে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ আস্তে দিয়ে দিলেই ক্যাপসিকাম থেকে জল বেরিয়ে যাবে। সেই জন্যে আমি একটু জোরে দিয়ে গ্যাসটাকে এক মিনিট মতন এগুলোকে নাড়াচাড়া করে নেবো। তাতে কি হবে, এগুলো একটু নরম হয়ে যাবে কিন্তু কালারটা সুন্দর থাকবে। ভালো করে নাড়াচাড়া করে এক মিনিট ধরে এবারে যে আলু, কড়াইশুঁটি আর গাজর সেদ্ধটা ছিল সেইটা আমি দিয়ে দিলাম। ওর মধ্যে কিন্তু একটু লবণ দেওয়া ছিল, একটু খেয়াল রাখবে, যদি লাগে লবণ দেবে, আর যদি না মনে হয় তাহলে লবণ দেবে না, কারণ আমরা যে পেস্টটা তৈরি করেছি তার মধ্যেও কিন্তু লবণ দিয়েছি। একদম দারুণ খেতে, খুব সাধারণ জিনিস দিয়েই করছি আর দেখতে খুব কালারফুল হবে। এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তোমাদের বাচ্চারা যদি ঝাল না খায় তাহলে চিলি ফ্লেক্স দিও না। আর একটু অরিগানো দিয়ে দিচ্ছি, শুধু অরিগানোটাই দিয়ে, আর যদি বাচ্চা ঝাল খায় তাহলে একটু চিলি ফ্লেক্স দিও, বাচ্চাদের ভালো লাগে এই চিলি ফ্লেক্স অরিগানো দিলে ওদের টেস্টটা কিন্তু দারুণ লাগে। খুব বেশি পরিমাণ দেবে না, অল্প করে দেবে। দেখো একটা কালারফুল পুর আমি কিন্তু রেডি করে নিলাম। আর একদম অল্প তেলে অল্প তেলে করেছি যেহেতু, দেখো একদম কিন্তু তেলটা নেই, শুকিয়ে গেছে। আর এটা আলুটা দেওয়ার পর একটু গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু একটু নাড়াচাড়া করছিলাম। আর একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। একটু গোলমরিচ গুঁড়ো দিলে কি হয়, খুব সুন্দর একটা মানে স্বাদ আসে, ঠিক আছে। আর জানোই গোলমরিচটা আমরা সবসময় ওই গুঁড়ো করি, সেটা দেখালাম না। আর এর মধ্যে দেখো এটা বেশ ব্যাটারটা কিন্তু সেট হয়ে গেছে। এরপরে ফাইন প্যানে বা চাটুতে সামান্য এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে ঘুরিয়ে নেবে। দিয়ে এবারে ওই ওটস আর সুজির ব্যাটারটা গোল করে দিয়ে দেবো, সুন্দর করে গোল করে দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একটু চাপা দিয়ে রেখে দেবো।
একটু হতে সময় দিতে হবে, ঠিক আছে? কয়েক মিনিট সময় একটু দিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না, উল্টাতে গেলেই কিন্তু ছিঁড়ে যাবে। তাড়াতাড়ি করে যদি পুরোপুরি না হয় তাহলে নরম থাকে যদি, তাহলে কিন্তু উল্টাতে গেলেই কিন্তু ছিঁড়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে একটু গ্যাসের আঁচটা একটু জোরে দিয়ে দেবো। জোরে দিয়ে হালকা করে তুলে এই দেখো এইভাবে হালকা করে উল্টে দেবে। একটু ধৈর্য ধরে করবে, তাহলেই কিন্তু এটা সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। আর না হলেই কিন্তু একটু ছিঁড়ে যাবে, আগে থেকেই বলে দিচ্ছি। কারণ অনেক সময় কি হয়, করার সময় হয়তো করতে পারলে না, তখন বলবে ও মা ভিডিওতে দেখলাম যে কি সুন্দর উল্টালো, এটা কেন হলো না, সেই জন্যেই আমি বলে দিচ্ছি। দু পিঠ একটু হালকা করে শিকে নিয়ে এরপরে পুরটা যেটা আমি তৈরি করেছিলাম সেইটা এর উপরে এক সাইডে একটু দিয়ে দেবো। যতটা লাগবে মনে হবে সেই পরিমাণ একটু পুরটা দিয়ে দেবে। দিয়ে হালকা করে এখানে আমি চিজ বা অন্য কিছু কিচ্ছু দিইনি, এইভাবে জাস্ট উল্টে দেবে, চাপা দিয়ে দেবে, ব্যাস। একদম একটু পুরটা বেশি করে দিলে কিন্তু বাইরে থেকে দেখা যাবে। আর এইভাবে সামান্য অন্য দিক দিয়ে উল্টাতে হবে বা পাল্টাতে হবে সেই রকম না, এইভাবে করে আর্ধেক করেই তোমরা এরকম করে ভাঁজ করে সার্ভ করবে। দারুণ, মানে যেমন দেখতে হয়েছিল খেতেও সেই রকম অসাধারণ হয়েছিল। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি। ওই চাটুর মধ্যে আমরা আর তেল ব্রাশ করতে হবে না, ওর মধ্যে এইভাবে দিয়ে দেবো। এরপরে আবারও ওইভাবে রেখে দেবো একটু মিডিয়াম ফ্লেমে। চাপা দিলে চাপা দেবে, আর চাপা না দিতে ইচ্ছা হয় এমনি রেখে দেবে। রেখে হালকা করে আস্তে করে কিন্তু পুরো দেখবে যখন এদিকটা হয়ে গেছে তখনই কিন্তু উল্টাবে, না হলে দেখেছো এই যে ছিঁড়ে যাবে, কিন্তু একটু ছিঁড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি একটু সাবধানে আবার রেখে দিয়ে তাকে ঠিক করে দিলাম। ঠিক করে এরপরে হালকা করে এদিক থেকে ওদিক থেকে দেখলাম উঠে আসছে, ব্যাস খুন্তি দিয়ে এইভাবে এ করে উল্টে দিলাম। দুদিকটা একটু শিকে নেবো, শিকে নিয়ে চাটুতে তারপরে কিন্তু আমরা পুরটা দেবো। আর পুরটা যত সুন্দর করে বাইরে থেকে দেখা যাবে করে দেবে, যেমন দেখতে মানে বাচ্চা বলো বুড়ো বলো যাকেই দেবে যে কোনো জিনিস কিন্তু দেখতে ভালো হলে তারা কিন্তু খেতে চায়। আর বাচ্চারা তো এরকম কালারফুল খাবার খুব পছন্দ করে, স্বাদে কোনো পার্থক্য নেই, সুন্দর করে করলে কিন্তু ওরা খুব আনন্দ করে খাবে। টেস্টি তো হয়েছিল অবশ্যই, বাচ্চা নিজে খেয়ে দেখবে। এই শীতে নানা রকম ঝামেলা ছাড়া কিন্তু সকালের টিফিনে এবং রাত্রিরের ডিনারে সবাইকে দাও, খাও আর সুস্থ থাকো। এরকম হেলদি খাবার খেলে কিন্তু সুস্থ থাকা যায়। অবশ্যই ট্রাই করবে আর ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা লাইকটা দিতে ভুলে গেছো তারা অবশ্যই লাইকটা দিয়ে দিও যাওয়ার আগে, আর কেমন লাগলো সেটা বলো। নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় ধরে থাকার জন্যে। আজকের জন্যে টাটা।